আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব বাতুয়ার শাক। আপনাদের দেশে এগুলিকে কি বলে? আমাদের দেশে এগুলিকে বাতুয়ার শাক বলে। আমি ছোট ছোট দুই আটি বাতুয়ার শাক নিয়েছি। মাছ দিয়ে একটু ঝুরা রান্না করব, চচ্চড়ির মতো। মাছ কাটা বেছে রান্না করব। তার জন্য আমি বাতুয়ার শাকগুলোকে একটু বড় বড় করে নিয়েছি, কারণ বেশি কাটলে এগুলি নরম হয়ে যাবে। মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটু ঝোল দিয়ে তারই সাথে কিছু মশলা দিয়ে মাছগুলো জাল করে নেব। এতে আমি দিয়ে দেব কিছু রসুন কাটা। থাকেন আমার সাথেই, এগুলোকে উঠিয়ে নেব কাটা বাছার জন্য। দেখুন, ওই দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো। পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দেবো, একটু লবণ দেবো, কিছু পেঁয়াজ কাটা, পরিমাণ মতো রসুন কাটা। দিয়ে দেবো তার উপরে একটা ঢাকনা। আমি শাকগুলোকে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন, শাকগুলো ভর্তা হয়ে গেছে আস্তে। এবার আমি শাকের উপর দিয়ে মাছগুলো দিয়ে দেব। কাটা বেছে নিয়েছি আমি, রুই মাছ দিয়ে মাছই দিতে পারেন, ওটা আরও মজা হয়। কাঁচামরিচ, একটু তেল, কড়াইতে আমার দাগানো একটু তেল ছিল। এবার এর মাঝে দিয়ে দেবো পেঁয়াজ কাটা। রসুন কুচি, একটু মরিচের গুঁড়ো। এগুলি দিলে শাকের কালারটা সুন্দর আসবে। দেবো একটু মরিচের গুঁড়ো। হাতের কাছে থাকলে জিরার গুঁড়ো।
যেভাবে বলতে পারেন, মাছের ঝুড়োও বলতে পারেন, শাক ঝুড়োও বলতে পারেন। দিয়ে দেব সাথে কিছু ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল আমার। আপনারাও এভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।